হাত দ্বারাই প্রতিহত করতে হবে। তো অন্যায় কাজ দেখলে যার কি আছে, হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা আছে, সে হাত দ্বারা প্রতিহত করবে। নুরুদ্দিন জাহাঙ্গীর তিনি পুরা ভারতবর্ষের শাসন কর্তা, উনার আমলে এক হিন্দু বৃদ্ধা এসে উনার দরবারে নালিশ করল। সম্রাট জাহাঙ্গীর তার রাজ দরবারে উপস্থিত এক হিন্দু বৃদ্ধা মহিলা এসে নালিশ করল, জাহাপনা, আমার সন্তান আপনার সেনাবাহিনীতে চাকরি করে, প্রতিদিন রাতে কোনো এক দুর্বৃত্ত এসে আমার বাড়িতে হামলা করে, আর আমার ওই ছেলের একটা গৃহে সুন্দরী পুত্রবধূ আছে, তার শ্লীলতাহানি করার জন্য, তার চরিত্র হরণ করার জন্য প্রতিদিন আক্রমণ করে। আমি আপনার কাছে আমার পুত্রবধূর সতীত্ব রক্ষার্থে বিচার চাই, আমার পুত্রবধূর সতীত্ব রক্ষার্থে বিচার চাই। সম্রাট জাহাঙ্গীর এই কথা শুনে নির্বাক হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। যখন কিছু বলতেছেন না, তখন বুড়ি রেগে গিয়ে বলল যে হে জাহাঙ্গীর, আমি তোমাকে জন্মগ্রহণ করতে দেখেছি, তুমি যদি আমার পুত্রবধূর সতীত্বের দায়িত্ব না নাও, তাহলে আমি কিয়ামতের দিন তোমার স্রষ্টার আদালতের কাঠগড়ায় তোমার নামে বিচার দায়ের করব। তো সম্রাট জাহাঙ্গীর বাদশাহ, উনার অন্যায় প্রতিহত করার দরকার কিভাবে? অন্তরে ঘৃণা করে, জবানে বলে, কি দ্বারা? হাত দ্বারা। তো সম্রাট জাহাঙ্গীরকে যখন বলল, তুমি যদি আমার পুত্রবধূর সতীত্বের দায়িত্ব না নাও, তাহলে আমি কিয়ামতের দিন তোমার স্রষ্টার আদালতের কাঠগড়ায় তোমার নামে বিচার দায়ের করব। আমাকে দুই দিন সময় দাও, আমি তোমার রাজ্য ছেড়ে চলে যাব। এই বলে বুড়ি তার বাড়িতে চলে গেলেন। সম্রাট জাহাঙ্গীর তিনি তরবারি হাতে নিয়ে গুড়াই করে বুড়ির বাড়ির দিকে রওনা হলেন। অন্ধকার রাত্রি, ওই দুর্বৃত্ত কখন আসে? রাত্রে এসে আক্রমণ করে। অন্ধকার রাত্রি, বুড়ির বাড়ির সামনে টিম টিম করে আলো জ্বলছে, দরজায় একজন প্রহরী দাঁড়ানো। সম্রাট জাহাঙ্গীর দূর থেকে শুনতে পেলেন একজন মেয়েলি কণ্ঠের আওয়াজ, বাঁচাও বাঁচাও বাঁচাও। সম্রাট জাহাঙ্গীর ওই দুর্বৃত্তকে ধরার জন্য যখন দরজায় আসলেন, ওই প্রহরীকে হত্যা করে ওই বুড়ির ঘরে প্রবেশ করলেন। বুড়ির ঘরে প্রবেশ করে ওই ঘরে যে লম্পট দুশ্চরিত্র যে ঢুকেছে তাকে ধরে বুড়িকে বললেন, বুড়ি তুমি তোমার ঘরের আলু নিভিয়ে দাও। বুড়ি যখন আলু নিভিয়ে দিল আর ওই দুর্বৃত্তের মাথা ধরে তার হাতে থাকা তরবারি দ্বারা এমন ভাবে আঘাত করে তার বডি থেকে কাল্লাকে আলাদা করে মাটিতে ফেলে দিল। মাটিতে ফেলে দেওয়ার পরে বুড়িকে বলল, বুড়ি আবার আলু জ্বালাও। আলু জ্বালানোর পরে দৌড়াইয়া গিয়ে মাথাটা হাতে নিয়ে দেখলো। দেখার পরে সে বলতেছে আলহামদুলিল্লাহ। এরপরে বলতেছে, বুড়ি আমাকে পানি দাও। বুড়ি তাড়াহুড়া করে এক জগ পানি এনে দিল। পানি আনার পরে তিনি এমন ভাবে পানি পান করতেছে, দেখবেন আমরা ছোট বাচ্চাদেরকে বা কাউকে যে জীবনে খাইস মানে খানা খাইছস না এমনি খাইতেছস, এরকম অবস্থায় মাঝে মাঝে আমরা বলি না, তো এমন ভাবে তিনি পানি পান করতেছেন, মানে একটা আশ্চর্যজনিত অবস্থায় এক জগ পানি একসাথেই এক মুহূর্তে তিনি খেয়ে ফেলেছেন। ডুকডুক করে পানি পান করতেছে আর বলতেছে, হে বুড়ি, আগামীকাল তুমি তোমার পুত্রবধূকে নিয়ে আমার রাজ দরবারে উপস্থিত হবে। পরের দিন বুড়ি তার পুত্রবধূকে নিয়ে সম্রাট জাহাঙ্গীরের রাজ দরবারে উপস্থিত হলো। জমজমাট রাজ দরবার। সম্রাট জাহাঙ্গীর বুড়িকে জিজ্ঞেস করলো, হে বুড়ি, জানো আমি কেন তোমাকে দুর্বৃত্তকে ধরে আলু নিভিয়ে দিতে বলেছিলাম? বুড়ি উত্তর দিল, না জানি না। তখন তিনি বললেন যে আমার বাড়ির এত কাছে আমার ধারণা হয়েছিল যে আমার কুলাঙ্গার সন্তান ছাড়া এই কাজ করার সাহস পাবে না। একজন ভয়ঙ্কর ব্যক্তি, একজন সন্ত্রাসী ব্যক্তির বাড়ির পাশে যে কেউ গিয়ে কি করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। তো ওনার ছেলেদের মধ্যে দুষ্ট ছেলেও আছে, ভাবছে যে আমার ক্ষমতার দাপটে, আমার ক্ষমতা বলে সে মনে হয় ওই হিন্দু মহিলার পুত্রবধূর শ্লীলতাহানির জন্য বাড়িতে আক্রমণ করে। এরপরে যখন আমি তাকে, সে যদি আমার সন্তান হয়ে থাকে আর আলু জ্বালানো তাকে, তাহলে তো আমি তাকে হত্যা করতে পারবো না। সন্তান খারাপ হলেও পিতার স্নেহ সন্তানের প্রতি জেগে উঠতে পারে। পিতৃস্নেহ জেগে উঠলে সন্তানের থেকে ইনসাফ কায়েম করাটা কঠিন হয়ে যেতে পারে। এই জন্য আমি বুড়িকে বলেছিলাম, তুমি কি করো, আলু নিভিয়ে দাও। আলু নিভিয়ে আমি তার মাথা থেকে, তার বডি থেকে মাথা ফেলে দেওয়ার পরে যখন দেখলাম সে আমার সন্তান না, এই জন্য আমি আলহামদুলিল্লাহ পড়েছিলাম।
এরপরে আবার প্রশ্ন ছুড়ল যে তুমি জানো কেন আমি তোমার ঘরে গিয়ে পানি পান করেছিলাম? সম্রাট জাহাঙ্গীর এর এই প্রশ্নে বুড়ি বলল, না জানি না। তখন সম্রাট জাহাঙ্গীর উত্তর দিল, তুমি যে গতকালকে গিয়ে আমার দরবারে আমার বিরুদ্ধে নালিশ করেছিলে, আমি যদি ন্যায়পরায়ণতা ইনসাফ কায়েম না করতে পারি তাহলে তুমি আমার স্রষ্টার আদালতের কাঠগড়ায় হাসরের ময়দানে আমার বিরুদ্ধে নালিশ করবে। এই দুশ্চিন্তায় তখন থেকে আমি এক ফোঁটা পানিও পান করি নাই, এক ফোঁটা পানিও পান করি নাই। এরপরে সম্রাট জাহাঙ্গীর পুরা গোটা ভারতবর্ষের বাদশাহ উনার রাজ মুকুটটা মাথা থেকে খুলে বুড়ির পায়ের নিচে রেখে বলল, হে বুড়ি শুনো, একজন মুসলমানের কাছে একজন হিন্দু পুত্রবধূর মর্যাদা এই গুড়া গোটা ভারতবর্ষের শাসনকর্তার রাজ মুকুটের চেয়েও বেশি দামি। কারণ তারা শাসন পরিচালনা করত পরকালের ভয়ে, যে আমি দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পরে, পদ পাওয়ার পরে আমি অপব্যবহার করব, এই ক্ষমতা চিরকাল থাকবে না। বাংলাদেশ মনে করেন স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো দল তৈরি হয়েছে, নতুন কয়েকটা ছাড়া বাকি দলগুলোর যে প্রধান তারা আছে দুনিয়াতে? আছে? কেউ নাই। তো তারা ক্ষমতার কি ছিল? আমি যে একটা পদ পাওয়ার জন্য, আমি একটা ওয়ার্ডের ক্যান্ডিডেট হওয়ার জন্য একটা থানা, একটা জেলার যে দলের পিছনে আমি দৌড়াইতেছি, ওই দলের প্রধান কয়জন আছে দেখেন। ক্ষমতা পাওয়ার পরে যদি তারা সঠিকভাবে ব্যবহার করে থাকে তাহলে তারাও আরশের ছায়া তলে ছায়া পাবে। আমিও যদি কি করি, আমার এই ছোট্ট ক্ষমতা পরিসরে আমি যদি ইনসাফ বজায় রাখি, আমিও কি পাবো? আরশের ছায়া তলে ছায়া পাবো। বুখারী শরীফের ছয় হাজার চারশো চুয়াত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে, লাতু আদ্দুন্নাল হুকুক ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউকাদা লিশাতিল জালহাই মিনাশ শাতিল করনাই, রাওয়াহুল বুখারী। হাসরের ময়দানে যে বিচার দিবস কায়েম হবে, দুনিয়াতে দেখবেন আল্লাহ রাসূল ছোট্ট একটা উদাহরণ দিয়েছেন যে ছাগল, কিছু ছাগল তাকে শিংওয়ালা, কিছু ছাগল তাকে শিং ছাড়া। শিংওয়ালা ছাগল তার শিংয়ের থাকার কারণে সে দম্ভে অহংকারে শিংবিহীন ছাগলকে কি মারে? গুতা মারে। যে শিংওয়ালা ছাগল শিং থাকার কারণে শিংবিহীন ছাগলটাকে কি করছে? গুতা মারছে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে এদেরকেও জীবিত করবেন। জীবিত করার পরে শিংবিহীন ছাগলটাকে আল্লাহ তাআলা শিংযুক্ত করে দিলেন। দেওয়ার পরে বলবেন, দুনিয়াতে শিং থাকার কারণে যে তোর উপর সে জুলুম করেছিল, আজকে আমি তোকে শিং দিয়ে দিলাম, তুই তোর বদলা নে, তোর প্রতিশোধ নে।
তো ছোট্ট ছাগলের, শিংওয়ালা ছাগলের ক্ষমতা বলে যে তাকে আঘাত করেছিল, এই আঘাতের বদলা যদি আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রতিষ্ঠা করেন, ইনসাফ প্রতিষ্ঠা করেন, আমি যদি জুলুম করি, আমি যদি অন্যায় করি, আমি যদি ক্ষমতার অপব্যবহার করি, তাহলে এটা যার বিরুদ্ধে করলাম, যে মজলুম হলো, তার বদলা আল্লাহ তাআলা কি দিবেন না? অবশ্যই দিবেন। আল্লাহ রাসূল বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মজলুম ব্যক্তির বদদোয়া থেকে বাঁচো। ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মজলুমের বদদোয়া এবং আরশের মধ্যে কোনো প্রতিবন্ধকতা থাকে না। নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে, নিপীড়িত হয়ে যদি সে চোখের অশ্রু ছেড়ে দিয়ে বলে, হে আল্লাহ, আমি মজলুম, আমার উপর জুলুম করা হচ্ছে, আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠবে। এজন্য আমরা আমাদের জায়গা থেকে ইনসাফ, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বিনিময়ে আমরা আরশের ছায়া তলে যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সূর্যটা থাকবে অর্ধ হাত উপরে, আর দিনটা হবে প্রায় পঞ্চাশ হাজার বছরের সমান। এত দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, সেই দিন রাজা দিরাজ প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু বিচার ফয়সালা করবে। সেদিন যেন আমি ধরা না খেয়ে যাই, আমি যেন আটকে আটকে না যাই, এজন্য আমাদের দুনিয়ার হায়াতকে গুনে গুনে, পকেটের একশো টাকা যেভাবে আমি কি করি, গুনে গুনে খরচ করি, কিভাবে খরচ হলো এটার আবার হিসাব করি, এভাবে আমার হায়াতের প্রতিটা দিন যেন আমি ব্যয় করি। যে কথাগুলো বলেছি এগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা।